হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি চলে এলাম নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা গাছে দেখো কি সুন্দর দু রকমের ফুল ফুটেছে। তোমাদের বাড়িতে কি এরকম ফুল ফোটে? যদি ফোটে তাহলে কমেন্ট করবে, নিশ্চয়ই জানাবে। আর এই যে দেখো, তার জন্য আমি একটা নিরামিষ রেসিপি করব। তার জন্য দেখো ঝিঙে নিয়ে নিয়েছি আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো আর দেখো ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি। তো কিভাবে আমি রেসিপিটা নিরামিষ দিনে যদি এরকম থাকে না আর কিছু দরকার হবে না। দেখো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো একটু বেটে নেব মিক্সিতে। এরকম একটা রেসিপি থাকলে না বন্ধুরা আর কিছু দরকার হবে না, জানো তো। নিরামিষ দিনে সবাই ভাবনা চিন্তা হয় যে কি রেসিপি বানাবো। তো দেখো মশলাটা আমি বেটে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। তো ভাবলাম আজকে কি বানাবো, তো সবজির মধ্যে শুধু বাড়িতে ঝিঙেই ছিল, সেই জন্য ঝিঙে দিয়েই সবজি বানাচ্ছি। আর দেখো মশলাটা যে বেটেছিলাম আদা টমেটো, তার সাথে হলুদ গুঁড়ো, সব মশলা তো আমি বাটিতে রেডি করে রাখছি। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতে আসছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সকল নতুন পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এবার মিক্স মশলা দিয়ে দিলাম একটু। বাটিতে সব কিছু মশলা দিয়ে আমি রেডি রেখে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা যেহেতু নিরামিষ হবে তো দেখো, তো সেই জন্য পেঁয়াজ তো দিইনি। দেখো সব মশলা দেওয়ার পর এটাতে নুনটাও দিয়ে দেব। আর ওইদিকে ঝিঙেগুলো কেটে রেখে দিয়েছি। আর আলুটা কেন সিদ্ধ করে নিই জানো তো, আলুর জলটা ঝরিয়ে নিলে না অনেকের সুগারের প্রবলেম থাকে, সেই জন্য তাদের পক্ষে খুবই ভালো। জলটা তো খাওয়া হচ্ছে না ওই জন্য। আর দেখো ছোলার ডালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ওটা বেটে নিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ছোলার ডাল বাটার সময়তেই। এবার এটাতে নুন দিয়ে দেব, দিয়ে বড়াগুলো করে নেব। সবাই নিরামিষ দিনে ভাবে যে কী রেসিপি করব। তো দেখো আমি এই রেসিপিটাই করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমিও সেই দিন ভেবেছিলাম যে কি বানাবো, তো দেখলাম দেখি ছোলার ডাল আছে, তো সেটাই রান্না করা যাক। আরে দেখো কালো জিরে, বড়াতে কালো জিরে দিলে না এটার একটা আলাদাই সেন্ট হয়ে থাকে। আর দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, কারণ তেলটা গরম হলে তবে না বড়াগুলো আমাকে ভাজতে হবে, সেই জন্য দেখো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কড়াইয়ের সাইডে একটু তেলটা বুলিয়ে নিচ্ছি, কারণ তাহলে তাড়াতাড়ি গরমও হবে, আর সাইডে যদি বড়া লেগে যায়, মানে অনেক সময় তেল থাকলে না লাগবে না, জানো তো। তো দেখো আমি আস্তে আস্তে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নেব।
আর আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। দেখো তেলটা গরম হয়ে যাক। দেখো এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি বড়াগুলো একে একে দিয়ে দিয়ে ভেজে নেব সবগুলো। আর ছোলার ডালের বড়া না এমনি শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। তো এটা আমি তরকারি করছি, তোমরাও এইভাবে নিরামিষ যেদিন রান্না হবে না সেই দিনে এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে, বাড়ির সবাই চেটে পুটে খাবে। দেখো আমি ছোলার ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। আরেকটা কথা বন্ধুরা, যদি কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে বন্ধু বোন মনে করে ক্ষমা করে দিও। দেখো বাকিগুলো আমি দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর এগুলো এরকম সাইজের করছি কারণ আবার ঝোলে ডুবলে না ওটা আরও ফুলবে।
আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি, এক সাইডটা এগুলোরও হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি।
আর আমাদের মেয়েদের একটা জিনিস জানো তো, সকালে উঠলেই না চিন্তা করতে হয় যে আজকে কি রান্না করব। এটা কার কার হয় আমি জানি, এটা সবাইকারই হয়। তো কী রান্না করব সেটাই খুঁজে পাই না, তো ভাবলাম আজকে এই রেসিপিটাই শেয়ার করি। আর আমি রান্না করছি আর রেসিপি তুলব না সেটা কি হতে পারে, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। দেখো এগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো তেলটা মানে খুন্তিতে করে চারিদিকটা বুলিয়ে দিয়েছিলাম বলে মানে বড়াগুলো কিন্তু সাইডে কড়াইয়ে লেগে যায়নি। দেখো এগুলো আমার ভাজা হয়ে এসছে। দেখো উল্টিয়ে দিচ্ছি ভালো করে।
আর জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো তুলেছিলাম, ভাবলাম কি করব, কোথায় কাটবো, তার জন্য আমি দিয়ে দিয়েছি পুরোটাই। এবার দেখো বড়াগুলো আমি তুলে রেডি করে নিলাম। এই যে দেখো কি সুন্দর বড়াগুলো হয়েছে না বলো। এবার বাকি যে কড়াইয়ে তেলটা ছিল ওই তেলটা দিয়ে আমি রান্নাটা করে নেব। দেখো তেলটা তো গরমই ছিল, তো মাঝখানে একবার নামিয়েছিলাম বলে তার জন্য তেলটা একটু গরমে দেখো গরমই আছে। আর আলুগুলো আমি সিদ্ধ আলুগুলো দেখো কেটে নিয়েছি সেপ করে। এবার কড়াইয়ে একটু চিনি দিয়ে দিলাম, আর চিনিটা দিলাম না কালারের জন্য। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আলুটাও সিদ্ধ হয়ে আছে, ঝিঙাটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো তেলটা আমার গরম হয়েই গেছে। এবার ঝিঙেগুলোকে একে একে করে দিয়ে দেব। দেখো চিনিটা উঠে আসছে। দেখো এবার একটু গোটা জিরে দিয়ে দিলাম। ঝিঙেগুলো এবার আস্তে আস্তে ছেড়ে ভেজে নেব। দেখো সব ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভেজে নেব, আর ভাজার সাথে সাথে ওগুলো সিদ্ধও হয়ে যাবে। দেখো আর ক্যামেরাটা কত লড়ে যাচ্ছে দেখেছো?
দেখো ঝিঙে তো নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে যায়। সাথে থাকো বন্ধুরা। দেখো এবার ঝিঙেগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দেব। এবার এগুলো একটু নেড়ে নেব। দেখো এবার মশলাটা যে রেডি করে রেখেছিলাম ওই মশলাটা ওটাতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি বারবার বলছি, এই যে মশলাটা যে তোমরা ভাজো না, এই ভাজাতেই কিন্তু রান্নার স্বাদ। যত তুমি এটাতে কষ কষাবে তত এটা মানে রান্নাটার স্বাদটা চেঞ্জ হবে। দেখো আমি কষিয়ে নিচ্ছি। আর ওই আজকে প্রথমেই দেখালাম তোমাদেরকে নতুন ধরনের ফুলটা হয়েছিল বলেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, এবার এটা কষিয়ে নেব। দেখো আমার কষানো মোটামুটি হয়ে এসছে। একটু একটু করে জল দিয়ে আর কষিয়ে নিই।
আচ্ছা, এবার দেখো ঝিঙ্গে আলুগুলো কষাচ্ছি আর ফুটো ধরে নিয়েছে। আর এমনি করতে করতে যতটুকু ঝিঙেটা সিদ্ধ হতে বাকি ছিল সেটা সিদ্ধ হয়ে যাবে। আর নিরামিষ রান্না সত্যি করে এরকম একটা সবজি আর ভাত আর কিছু অতটা দরকার হবে না। তো এরকম খেতে কিন্তু সত্যি করে তোমরা দেখবে খেয়ে খুব ভালো লাগবে। দেখতে থাকো, দেখো কষানো হয়ে এসছে। আর বড়াগুলো ভেজে রেখেছি, এবার ওর সাথে দিয়ে ওগুলো একটু কষিয়ে নেব। দেখো এটা ফুটছে বারে বারে, এটাকে আমি একটু করে মানে সিদ্ধ করে নিচ্ছি। আর যতটুকু বাকি ছিল বললাম না, আর যাতে মশলাটার থেকে গন্ধ না হয় সেই জন্য। দেখো এটা ফুটছে। এবার বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোতে না একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি, কারণ তাহলে ওটার মধ্যে না মশলা ঝোল ভিতরে ঢুকবে, ওটা আরও খেতে ভালো লাগবে আর ওটা ফুলেও উঠবে। দেখো সবগুলো আমি একে এক করে এগুলো ভালো করে ফুটো করে দিচ্ছি কাঁটা চামচে করে। এভাবে সবগুলোই আমি করে নেব। এবার দেখো এটার সাথে আমি বড়াগুলোকে দিয়ে একেবারে কষিয়ে নেব। দেখো এটার সাথে একবারে দিয়ে কষিয়ে নেব, তারপর জল ঢেলে দেব। আর দেখো কষাতে কষাতে কি সুন্দর কালারটা লাগছে না বলো? এটা কেউ ভাববে যে নিরামিষ তরকারি? দেখো দেখো কি সুন্দর মনে হচ্ছে না? এরকম মাখা মাখা হলেই ভালো হতো, কিন্তু কি জানো তো মাখা মাখা হলে তো ভাত দিয়ে খাওয়া যাবে না, সেই জন্য এটা আমি ডাল করিনি সেই দিন, ওই জন্য এটা একটু ঝোল ঝোল বানিয়েছিলাম। আর এই ঝোলে দিলে না বড়াগুলো আরও ফুলে উঠবে। দেখো।
আর সত্যি কথা বলতে কি জানো তো, কি প্রতিদিন ভিডিও দেব কিছু বুঝতে পারি না, তাই যেটা ভিডিও করে রাখা ছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটাই আমি রান্না করেছিলাম নিরামিষ দিনে। দেখো বড়াগুলো একটুক্ষণ দিয়ে ওটা কষিয়ে নিচ্ছি আবার। দেখো এবার একটু একটু করে ঝোলটা আমি জল দিয়ে দিচ্ছি। এটা তো সিদ্ধ সেরকম হবে না, কারণ সিদ্ধ হয়েই আছে, এটা সব কিছু সিদ্ধ হয়ে আছে। এবার ঝোলটা একটু ফুটে যাক, তাহলেই সবজিটা আমার কমপ্লিট। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহ আরও দ্বিগুণ করে দেয়। দেখো এটা ফুটে যাক, আর বড়াগুলো দেখবে কত বড় বড় হয়ে যায়, এটা খেতে খুব ভালো লাগে, আমার মেয়েও খুব ভালোবাসে। আর একটু নুন দিয়ে দিলাম, জল দেওয়ার পর নুনটা একটু কম ছিল ওই জন্য নুনটা দিয়ে দিলাম। এবার দেখো এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এবার খুন্তিতে করে একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ সাইডে ফুট ধরেছে। দেখো এটা ফুটে গেছে, একটুক্ষণ ফুটে যাক ওটা। আর যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এবার ঝোলটা আমার ফুটে গেছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে বলো। দেখো এটা ফুট ধরেছে। এবার একটু নুনটা ইয়ে করে নিচ্ছি। আর এই যে দেখো বড়াগুলোর উপরে একটু করে ঝোলটা দিয়ে দিচ্ছি, তাহলে ওই যে ফুটোগুলো করে দিয়েছি ওর মধ্যে মানে ঝোলটা ঢুকে যেয়ে আরও বেশি টেস্ট হবে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের নিজের খেয়াল রেখো। দেখো আমার বড়া রেসিপি রেডি, কেমন হয়েছে বলো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে।
দেখো ঝোলটা দেখতে কেমন লাগছে বলো তো। টাটা বন্ধুরা।